না মা, বাড়িটা কিন্তু নতুনের। তবে দেখো, নতুনের সঙ্গে আমার এমনই সম্পর্ক যে ও আমার কাছ থেকে এই বাড়িটা ফিরিয়ে নিতে চাইবে না, সেটাই আমার বিশ্বাস। আর ও এতদিন যখন ফেরত চায়নি তখন আর।
চন্দ্র, বাড়িটা নিয়ে তোর কথা না বলাই ভালো। বাড়িটা তো তোর নয়, বাড়িটা বৌঠান আর মাসির। আমি কিনেছিলাম বাড়িটা, তারপরে বাড়িটা শুধু বৌঠানের নামেই আমি করতে চেয়েছিলাম, কিন্তু বৌঠান সেটা স্বীকার করেননি। আমায় সেদিন সদুপদেশ দিয়েছিলেন যে তার একার নামে নয়, মাসির নামে করে দিতে বাড়িটা। আমি তাই করেছিলাম। কিন্তু সেদিনকে তিনি যদি এই কথাটা না বলতেন, আজকে বৌঠানকে এই দিনটা দেখতে হতো না। কিন্তু বৌঠানের ভদ্রতা বোধ, এই বাড়িটা তিনি একা ভোগ করতে চাননি, একা নিতে চাননি, সেটা তার সৌজন্যবোধ, ভদ্রতাবোধ। তিনি চেয়েছিলেন যে মাসির নামেও এই বাড়িটা থাক। মোট কথা হচ্ছে চন্দ্র, তুই বাড়িটার অধিকারী নোস, সুতরাং এই বাড়িটা নিয়ে তোর কথা বলার কোনো প্রয়োজন নেই।
আমরা তাহলে কোনো সমস্যারই সমাধান করতে পারবো না। বুড়িমা, তুমি এভাবেই থাকবে তো?
কেন এই কথা বলছো বলো তো দাদা? আমরা তো সমস্যার সমাধানই করতে চাইছি। হ্যাঁ, চন্দ্র আমাদের ঠিকানাটা বলে দিক, আমরা সেই জায়গায় যাই, গিয়ে খোঁজ খবর করি, তারপরে গিয়ে যদি দেখি সব ঠিক আছে আর বুড়ি যদি তাতে স্যাটিসফাইড হয়, তাহলে আমি কথা দিচ্ছি তারপর ফিরে এসে আমি নিজে একটা বড় গেট টুগেদারের ব্যবস্থা করব। হ্যাঁ, মানে তোমরা সবাই তো নতুন জামাইকে নিয়ে সেলিব্রেট করতে চাইছো, ভালো, তাতে না হয় বুড়িমাও পার্টিসিপেট করবে।
বুড়ি, মেয়ে হয়ে জন্মেছ মা, একটু বুঝদার হও। সবসময় এরকম খাড়াখাড়ি করে চলো না, সারা দুনিয়া তো তোমার কথা মতো চলবে না।
আমি তো তাই ভাবি বুড়ি, আমি যদি এরকম করতাম।
বালাই ষাট, ভগবান করুক আমার দাদার একশো বছর পরমায়ু হোক। তুমি হঠাৎ এসব কথা বলছো কেন?
তোমাকে দেখে, তোমার বিদ্রোহ দেখে, আমি তো জানি আমার শ্বশুরবাড়ির অবস্থা। আমি যদি তোমার আচরণের সামান্য অংশও করতাম তাহলে সেই দিনকেই আমাকে সোজা বাপের বাড়ি পাঠিয়ে দিত।
কি মা, আমি ঠিক বলছি তো? আমি যদি এরকম আচরণ করতাম আপনারা মেনে নিতেন? এখন আপনাদের নিজেদের মেয়ের ব্যাপার বলে ঢোক গিলছেন, এটা ঠিক।
মোটেই আমরা ঢোক গিলছি না, আমরা মেয়েকে বারবার বোঝানোর চেষ্টা করছি। একটা কথা মনে রেখো রশ্মি, আমার মেয়েরও যথেষ্ট বয়স হয়েছে, তাকে বুঝিয়ে কোনো কিছু গিলিয়ে দেওয়া যাবে না।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।